হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা এখন দেখছো প্রহ্লাদ সিং পুরুলিয়া এবং প্লাস মঙ্গল পুরুলিয়া, দুজনেই আমরা একসঙ্গে থাকি, যথাযথ যাই। সে গোদাই সদাই যেমন হ্যাঁ একসাথে ঘুরে বলে মাছ ধরে, সেরকম আমরা দুজনেই যথা যাই একসঙ্গে যাই। তো আমরাকে হঠাৎ করে ফোন করলো বীরবল কালিন্দি, হ্যাঁ বাঁকাটির মেলাটা যেখানে ছিল দীপক সিং বনাম বীরবল কালিন্দি, সে মেলাটা ক্যান্সেল হয়ে গেল।
হ্যালো, ও
হয়তো এক শিল্পী ঘরেই মানে মানুষ মারা গেছিল, তার কারণে একটা শিল্পী মারা গেলে তো সম্ভব নয়।
হ্যাঁ,
তো হঠাৎ করে ফোন করলে এই মাত্রই, হ্যাঁ বীরবল কালিন্দি এবং সমস্ত দল ছৌ শিল্পী বলছে আমরা মেলা করিব আগামীকাল।
আমরা এদিকে
কালকেই বন্ধুরা মেলা। হ্যাঁ যত বন্ধু বান্ধবরা আছো, যত ইউটিউব বন্ধুরা আছো, সবাই আসবে। হুম এই দেখো,
সবাই আসবে। কল করেছিল আমরাকে, আমরা বলেছিল যে আপডেটটা আপনারা দিয়ে দেন, যে নাচটা কালকে মানুষ মারার জন্য প্রোগ্রামটা হয়নি।
হুম
অনেক ইউটিউবার গেছিলো, অনেক অনেক দূর থেকে এসেছিলো, তারা ঘুরে গেছে।
হুম হুম
তো তারা মনে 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 রাগ হোক যে নাচ করা উচিত ছিল, কিন্তু দেখো একটা মানে ওই যেটি ইহা হইলো, যেটি নিয়ে ওদের শিল্পী আরো নাচতুক, মানে ওই দিন যে দলটা ওই হোটেলে,
হুম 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 ওই ঘরটারই ওই ঘরটারই দু চারটা তিনটা শিল্পী নাচছ নাকি, ঠিক আছে,
হুম, তো তার জন্য মানে ক্যান্সেল করা হইলো। আর এবারে বলছে ক্যান্সেল হবে না, জল পড়লেও নাচ হবে। আপনারা আসবেন সবাই, আর ভিডিওটা যাদা যাদা করে শেয়ার করে দাও, সবাই আপডেটটা যেমন পায়। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম আপডেট পাওয়ার জন্য আমরা।
বাস। হুম
আর তার আগে আপনারা যদি আসতে চান তো জলদি চলে আসুন। আজ সঞ্জয় রঙের গ্রামে, হ্যাঁ গ্রামের মেলা, অনেক অনুষ্ঠান আছে দিনে।
নাচ আছে, হ্যাঁ।
একবার এটাইও ক্যান্সেল হয়েছিল, আপাতত এখন ঘুরিয়ে হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আসো, ভিডিওটা আর বেশি বড় করছি না, প্রহ্লাদ দিয়ে বক্তব্য বলে শেষ করব।
তো আজকে সঞ্জয় ওরাঙের গ্রামের মেলা। হ্যাঁ এখন ঝুমুর নাচ আছে বন্ধুরা, বিখ্যাত ঝুমুর শিল্পী কবি এবং শিল্পী গোবিন্দলাল মাহাতো। হ্যাঁ মহিলা থাকবে ছটা ছটা, সবাই চলে আসবে বন্ধুর মেলা। আর বাঁকাটি থেকে আমরা ফোন করেছিলাম, মেলাটা একদম হবে কি, আশা করি জল হবে কি নাই, ওইটাই আমরা প্রার্থনা করছি যাতে জল হয় নাই, কারো অসুবিধা না হয়। সেবারে অনেক দর্শক পস্তাই গেল বন্ধুরা, অনেক ইউটিউব দাদারা বন্ধুরা পস্তাই গেল। তো মেলাটা মঙ্গল
হুম,
মেলাটা রাইতে না দিনে?
দিনে বটে তিনটার শুরু হবে বলছে, তিনটার লাই।
আচ্ছা আচ্ছা,
আমি মানছি যদি তিনটায় বলেছে তিনটার মধ্যে না হয় তিনটা, তবে চারটার লাই গ্যারান্টি কনফার্ম শুরু হবে।
হুম
তবে তিনটায় আপনারা সবাই আসবেন, কেননা অনেক অনেক দূরের ইউটিউবার বন্ধুরা আসবে।
হুম
তো আসুন সবাই, আর নাচ কেমন হয়েছে আপনারা পরে কমেন্ট করে জানাবেন।
বাহ। তো আশা করি নাচ ভালো হবে। আর এবারে জলদি না শুরু করবে, যেহেতু মানে এখন জল ঝড়ের দিন, তো সন্ধ্যা হলেই মানে একটু ফাঁকালে মানে ওরা এমন তদবির করেছে, আমার সেদিনই নাচ করতো, তো ওরকম অসুবিধা হয়ে গেলে করতে পারে নাই। সবাই সবাই তো জানি জানছো একটা ঘরে অসুবিধা হয়ে গেলে। তো কালকে আশা করি তিনটা বলছে, মানে সাড়ে তিনটা নাগাদ নাচ শুরু হবে কি, কারণ সবাই জানে, হ্যাঁ ওরাও জানে জলে ডিস্টার্ব হতে পারে। তো আশা করি জল হবে নাই, এইটাই আমরা প্রার্থনা করছি। সবাই আসবে। হ্যাঁ, তো কি বলবে, বীরবল কালিন্দির তিনটা শিল্পী ছিল, একজন মারা গেল, তো অনেক দুঃখ লেগে গেল।
এই আলে বুঝি বাসটা ফাঁকা বসে
কেন তুমি ছেড়ে গেলে বীরবল কালিন্দিকে ছেড়ে,
মারাত্মক ভেটে দিলে।
কেন তুমি সব শিল্পীকে ছেড়ে চলে গেলে? দিবানিশি ভাসি মোরা, মানে সবাই চোখের জলে। যে মারা গেছে তার আত্মার শান্তি কামনা করছি কি আমরা দুজন, হ্যাঁ যে সবাই করবেন, যাতে একজন শিল্পী ছিল যে মারা গেল তার আত্মার শান্তি কামনা করছি আমরা।
হুম
তো সবাই কালকে আসবে বন্ধুরা, কালকে জিতা অষ্টমী পূজা কি, কালকে জিতা অষ্টমী, ওরাও সেই ভাবিল যে তাহলে রাত জাগরণটা করাই ভালো।
হুম
হুম, তো এখন রাখছি, এখন আমি আর মঙ্গল যাব সঞ্জয় ওরাঙ্গের মেলা। তো আর কালকে ভুলবে নাই।
আমরা রেডি হয়ে গেছি একদম, অলরেডি রেডি হয়ে গেছি পুরো।
এই দেখো আকাশের ঘরে আছে, আকাশকেও ভালছি আমরা। হ্যাঁ, ডিউটি গেছে, মোটর সাইকেল এসছে।
হুম
তো কালের মেলাটা ভুলবে নাই, স্থান বাঁকাডি, টকরিয়া থেকে তিন চার কিলোমিটার কি।
হুম।
সবাই আসবেন, দেখা হবে, খুব এনজয় হবে। এখন রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দয়া করে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্যে PRAHLAD SING PURULIA এবং মঙ্গল পুরুলিয়া এই দুটা চ্যানেলকে সবাই তাকাই থাকবে, ভিডিও দেখতে পাবেন নিত্য নতুন। আর সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করবেন কি। সবাই ভালো থাকবেন। তবে কালকে মেলাটা ভুলবে নাই, দিনের মেলা। এখন রাখছি।